নজর রাখবো পরবর্তী সংবাদে। CISF এর আরো দুই ব্যাটালিয়ন বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে এই মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রকের এই সিদ্ধান্তের ভালো দিক কি কি রয়েছে বা পজিটিভ দিক কোন কোন বিষয়গুলি উঠে আসছে তা নিয়ে জানবো বিস্তারিত। CISF এর দুই ব্যাটালিয়ন বৃদ্ধি প্রসঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এই যে দুই ব্যাটালিয়ন আরো বৃদ্ধি করার সিদ্ধান্ত এই মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রকের, তাতে করে কি কি বিষয় উঠে আসছে?
দেখো, CISF এর দুই ব্যাটালিয়ন বৃদ্ধি করার পেছনে একাধিক কারণ এই মুহূর্তে জানাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী। কারণ দেখো, এই মুহূর্তে কিন্তু দেশে নিরাপত্তা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সামনেই রয়েছে 26শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। আর প্রজাতন্ত্র দিবসের আগে দেশের নিরাপত্তাটাকে আরো বাড়ানো এবং দেশের নিরাপত্তা সুনিশ্চিত করাই হচ্ছে এই মুহূর্তে সব থেকে বড় চ্যালেঞ্জ স্বরাষ্ট্র দপ্তরের। আর এই বিষয়গুলিকে মাথায় রেখে একাধিক পদক্ষেপ। তবে এবার CISF এর কিন্তু আরো দুটি নয়া ব্যাটালিয়নের অনুমোদন দিয়েছে কেন্দ্র। এবং কেন্দ্রের যে মূলত বক্তব্য তা হচ্ছে যে দেশের নিরাপত্তা বৃদ্ধি এবং নতুন কর্মসংস্থান এবং পর্যাপ্ত ফোর্সের লক্ষ্যেই এবার এই CISF এর নতুন দুটি ব্যাটালিয়নের অনুমোদন। আর এই কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে আগে অনুমোদন পাওয়া মহিলা ব্যাটালিয়নের সঙ্গে মিলিতভাবেই কিন্তু কাজ করবে এই দুটি নতুন ব্যাটালিয়ন। প্রতিটি ব্যাটালিয়নের কাজ হবে নিরাপত্তা, কারণ এই নিরাপত্তাকে কেন্দ্র করে মূলত দেখো দেশের অভ্যন্তরীণ বিষয়টা কিন্তু নির্ভর করে। কারণ দেশের অভ্যন্তরীণ বিষয়টার উপর বিশেষ করে জোর দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক। তার পেছনে মূল কারণ হচ্ছে bangladesh. আমরা প্রত্যেকেই জানি যে bangladesh এ এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, আর bangladesh এর এই পরিস্থিতিগুলির উপর নজর কিন্তু বরাবরই রয়েছে দিল্লির। তাই এই একের পর এক সিদ্ধান্ত কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক গ্রহণ করছে। এছাড়া দেখো, প্রতিটি ব্যাটালিয়নের সমস্ত পদাধিকারী মিলিয়ে 10,025 জন করে থাকবেন, অর্থাৎ নতুন দুটি ব্যাটালিয়নে কিন্তু যুক্ত হবে আরো 2050 জন। ফলে নতুন একদিকে কর্মসংস্থান হবে। প্রতিটি নতুন ব্যাটালিয়নের নেতৃত্বে থাকবেন একজন সিনিয়র কমান্ড্যান্ট এবং আরো বেশ কিছু অফিসার। এবং এই দুটি ব্যাটালিয়নে যুক্ত হলে CISF এর শক্তি 2 লক্ষ ছুঁয়ে ফেলবে বলেই কিন্তু জানা গেছে। এছাড়া বিমানবন্দর, শিল্প তালুক সহ দেশের গুরুত্বপূর্ণ এলাকাগুলির নিরাপত্তার দায়িত্বে কিন্তু এবার তাদেরকে দেওয়া হবে। কারণ দেখো, আজ থেকে বেশ কয়েক মাস যাবৎ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দরে একটা উড়ো ফোন, একটা উড়ো হুমকি বা একটা মেইল কিন্তু আসছে। আর এই বিষয়গুলি নিয়ে অবশ্যই একটা উদ্বেগ তৈরি হচ্ছে, কোনো কি নাশকতার ছক রয়েছে বা জঙ্গি হামলা কি হতে পারে, এই বিষয় নিয়ে কিন্তু একাধিক পদক্ষেপ বা দুঃখিত একাধিক চিন্তা ভাবনা বা আশঙ্কা কিন্তু প্রকাশ করা হচ্ছে। তাই ইতিমধ্যেই এই দুটি ব্যাটালিয়নকে কাজে লাগানো হবে, মহিলাদের সাথে তারা কাজ করবে।
এবং আরো জানা গেছে যে পদাধিকার মিলিয়ে 1025 জন কিন্তু থাকছেন। এছাড়া দেখো, যে কথাটা বলছিলাম যে বিমানবন্দর, শিল্প তালুক সহ দেশের গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তার দায়িত্বে তাদেরকে রাখা হবে। এছাড়া অতিরিক্ত আরো দুটি ব্যাটালিয়ন যুক্ত হলে যে পর্যাপ্ত সংখ্যা বাড়বে এবং শক্তিও বাড়বে তার বলার অপেক্ষা রাখে না। ফলে এক্ষেত্রে কর্মরত জওয়ানদের উপর চাপ কিছুটা হলেও কমবে, কারণ এটা কর্মী স্বল্পতার জেরে তাদেরকে একটু বাড়তি কাজ করতে হতো এবং তাদের উপর একটা চাপ অবশ্যই থাকতো, সেই চাপ কিন্তু কিছুটা হলেও কমবে বলেই আশা ব্যক্ত করা হচ্ছে, যার জন্যই এই পদক্ষেপ স্বরাষ্ট্র মন্ত্রকের।
একেবারে ঠিক ঠিক, ধন্যবাদ তোমায় অঙ্কিতা।
সুপ্রীতি।
অর্থাৎ এই ক্ষেত্রে দাঁড়িয়ে নিয়োগের পরিমাণ আরো বাড়বে কেন্দ্রীয় এই সংস্থায়, বিমানবন্দর পোর্টগুলির নিরাপত্তা আরো জোরালো হবে, যার জন্য এই নতুন সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তে খুশি গোটা দেশবাসী। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।